নমস্কার বন্ধুরা, আমি অর্ক। রবিবারের এই সন্ধেবেলায় আমি আপনাদের সবাইকে রহস্যধারা চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকের ঘটনাটি ঘটেছিল আমাদেরই এক শ্রোতা বন্ধু টুম্পা নন্দীর সাথে। কী ছিল সেই ঘটনা আর কি হয়েছিল তার সাথে, চলুন তাহলে সরাসরি সেটা আমরা টুম্পার লেখা থেকেই শুনে নিই। আমার নাম টুম্পা নন্দী, আর আজ যেই ঘটনাটা আমি আপনাদের বলবো সেটা আমার সাথে sundorbon যাওয়ার পথে ঘটেছিল। সেইবার অক্টোবর মাসের পুজোর ছুটিতে আমার ছেলের স্কুলের মায়েদের গ্রুপটা মিলে প্ল্যান করলাম সুন্দরবনে দুদিনের জন্য আমরা ফ্যামিলি নিয়ে ঘুরে আসব। তো যথারীতি সেই প্ল্যানটা আমি আমার স্বামীর সাথেও শেয়ার করলাম। সব শুনে ও কোনো রকমই বাধা দিল না, বরং এটা শুনে ও খুবই খুশি হলো। কিন্তু সমস্যা দেখা দিল অন্য জায়গায়। আসলে প্রথম দিকে সবাই যেতে রাজিই ছিল, কিন্তু বিভিন্ন পারিবারিক কারণে শেষ পর্যন্ত আমরা তিনজন বন্ধু মিলেই এই প্ল্যানটা ফাইনাল করলাম। আমাদের সবার পরিবার মিলিয়ে টোটাল সদস্য সংখ্যা ছিল 9 জন। তাই কার সেন্টার থেকে আমরা একটা 10 সিটারের গাড়ি ও একজন ড্রাইভার আগে থেকেই বুক করে নিয়েছিলাম। সেন্টার থেকে যেই ড্রাইভারটা আমরা নিয়েছিলাম তার নাম ছিল মহিদুল আলী। ওনার বয়স প্রায় 55 কি 60 বছর হবে, কিন্তু উনি বেশ মিশুকে প্রকৃতির মানুষ ছিলেন। যাই হোক, এরপর এক শনিবারের সকালে আমরা সবাই যে যার মতো তৈরি হয়ে শিয়ালদাতে মিট করলাম এবং মহিদুল কাকুও যথাসময় তার গাড়ি নিয়ে এসে উপস্থিত হলেন। এরপর সেখান থেকে আমরা সবাই মিলে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার সময় আমরা বারুইপুর ক্যানিং হাইওয়ে ধরেই যাই এবং সেখান থেকে লঞ্চে করে। ফেরার সময়ও আমরা সবাই ঠিক একইভাবে আসি এবং আমরা গাড়ি নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দিই। কিন্তু আমরা এতটাই আনন্দে মশগুল হয়ে গিয়েছিলাম যে সময়ের কোনো জ্ঞানই ছিল না, আর তাই ফেরার সময় আমাদের অনেকটাই রাত হয়ে গিয়েছিল। মহিদুল কাকু বেশ ভালোই গাড়ি চালাচ্ছিলেন, কিন্তু এর মধ্যেই আমার বান্ধবীর হাজব্যান্ডের টয়লেট পেয়ে যায়, আর তাই আমরা মহিদুল কাকুকে গাড়িটা একটু থামাতে বলি।
একেতে হাইওয়ে, তারপর রাস্তাটা পুরোটাই অন্ধকার, তার মধ্যে অনেক গাড়ি রাস্তা দিয়ে আসা যাওয়া করছে। তাই এইরকম অবস্থায় রাস্তার যে কোনো জায়গায় গাড়ি দাঁড় করানো যথেষ্টই ঝুঁকি সাপেক্ষ ছিল। এইভাবেই কিছুটা দূর যাওয়ার পর গাড়ির হেডলাইটে আমরা একটা মাঠের মতো খালি জায়গা দেখতে পাই এবং সেখানেই আমরা গাড়িটাকে একটু সাইড করিয়ে দাঁড় করাবার জন্য মহিদুল কাকুকে বলি। কিন্তু মহিদুল কাকু কেন জানি না গাড়িটা দাঁড় করাবার আগে বারবার করে জানলা দিয়ে মুখ বাড়িয়ে কিছু যেন একটা দেখার চেষ্টা করছিলেন। যখন আমি ওনাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলাম, উনি আমার কথাটা এড়িয়ে গেলেন। আমিও আর কিছু বললাম না। এরপর আমরাও সবাই গাড়ি থেকে এক এক করে নেমে পড়ি, কারণ অনেকক্ষণ গাড়িতে বসে বসে আমাদের সবার পায়েই ঝিম ধরে গিয়েছিল। এর প্রায় 15 মিনিট পর আমরা আবার সবাই মিলে গাড়িতে উঠি, কিন্তু আমরা সবাই গাড়ির ভিতরে কেমন যেন একটা অদ্ভুত পচা গন্ধ অনুভব করি। সঙ্গে সঙ্গে আবার আমরা সবাই গাড়ি থেকে নেমে আসি ও মহিদুল কাকুর জন্য অপেক্ষা করতে থাকি। আসলে উনিও এই সুযোগে একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়েছিলেন। এর মধ্যেই আমরা লক্ষ্য করলাম যে গাড়ির লাইটটা হঠাৎ করেই নিজের থেকেই একবার জ্বলছে আর একবার নিভছে। স্বাভাবিকভাবে যদি গাড়ির দরজা খোলা হয় তখনই কিন্তু লাইট জ্বলে, অথবা যদি নিজে থেকে লাইটটা জ্বালানো হয় তবেই সেটা জ্বলে। কিন্তু এখানে তো গাড়িতে কেউ নেই, তাহলে এইভাবে লাইটটা কে জ্বালাচ্ছে আর নেভাচ্ছে? আমার হাজবেন্ড বলল যে হয়তো গাড়িতে কোনো শর্ট সার্কিট হয়েছে, তাই লাইটগুলো এইভাবে জ্বলছে নিভছে। কিন্তু আমি বললাম যে তাহলে ওই গন্ধটা কোথা থেকে আসছে? কিন্তু তার কোনো উত্তরই ও দিতে পারল না। এই রকম অবস্থায় প্রায় আরও 10 মিনিট দাঁড়িয়ে থাকার পর আমরা মহিদুল কাকাকে আসতে দেখলাম। উনি আসার সঙ্গে সঙ্গেই আমরা ওনাকে সবটা খুলে বললাম এবং উনি নিজেও সমস্ত পরিস্থিতিটা দেখে নিলেন। এরপর উনি হঠাৎ করেই আমাদেরকে গাড়ি থেকে একটু দূরে দাঁড় করিয়ে নিজে গিয়ে গাড়ির সব কটা কাচ তুলে দিলেন। গাড়ির মিউজিক বক্সে একটা হালকা হিন্দি গান চলছিল, সেটাও উনি বন্ধ করে দিলেন। তারপর একটা আরবি ভাষার কিছু একটা মন্ত্র উনি চালিয়ে দিয়ে গাড়ি থেকে সরে এলেন। এরপর উনি হাতের মধ্যে কিছুটা মাটি নিয়ে মুখের কাছে এনে বিড়বিড় করে কি যেন বলতে লাগলেন। তারপর সেই মাটিটাকে গাড়ির চারপাশে ছড়িয়ে দিলেন। তখন এমন একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল যে সবাই আমরা একদম চুপ হয়ে দাঁড়িয়েছিলাম, কেউ কারোর সাথে কোনো কথাই বলছিলাম না। সকলের মধ্যেই একটা আশ্চর্য ভাব কাজ করছিল।
গাড়ির লাইট কিন্তু তখনও পর্যন্ত সমানতালেই জ্বলছিল আর নিভছিল, যেন থামার কোনো নামই নেই। এইভাবেই বেশ অনেকক্ষণ চলতে থাকলো। একটা সময় পর সেই মন্ত্রটা শেষ হয় আর আমাদের মনে হলো যেন হঠাৎ করেই গাড়ির মধ্যে থেকে একটা দমকা হাওয়া বেরিয়ে গেল। এরপর মহিদুল কাকাও আমাদের সবাইকে গাড়ির ভিতরে যেতে বললেন। আমরা গাড়ির ভিতরে গিয়ে দেখলাম যে সেই পচা গন্ধটা আর নেই, আর গাড়ির লাইটটাও নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। তখন আমরা সবাই মহিদুল কাকাকে এইসবের কারণটা জিজ্ঞেস করলাম। এর উত্তরে কাকা বললেন যে যখন তিনি গাড়িটা দাঁড় করাবেন বলে রাস্তার ধারে নিয়ে যাচ্ছিলেন, তখন ওখানে একটা আপাদমস্তক সাদা কাপড়ে ঢাকা একটা ছায়ামূর্তি উনি দেখতে পান। গাড়ির হেডলাইটের আলোয় উনি স্পষ্ট দেখেন একটা সাদা কাপড় পরা একটা ছায়া গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সেই দেখি উনি বারবার করে জানলা দিয়ে বাইরে দেখছিলেন। এরপর গাড়ি দাঁড় করিয়েই উনি গাড়ির থেকে নেমে যান, কিন্তু আশ্চর্যের কথা হলো নেমে উনি কাউকেই দেখতে পাননি। কাকা আরও বলেন যে ওটা একটা জিন ছিল যে রাস্তা পার হচ্ছিল, হয়তোবা ওখানে দাঁড়িয়েছিল। আমাদের গাড়িটা ওর সামনে আসতেই জিনটা গাড়ির ভেতরে প্রবেশ করে। তাই কাকা গাড়ির বক্সে আয়াতুল কুরসি চালিয়ে দেন। এই মন্ত্রটা নাকি এইসব জিনদের দূরে সরাতে সাহায্য করে। এর সাথে সাথে উনি গাড়িটাকেও মন্ত্র দ্বারা বেঁধে ফেলেন। বন্ধুরা, এই কথাটা হয়তো আপনারা বিশ্বাস করবেন কি করবেন না জানি না, কিন্তু এরপর সবাই আমরা সুস্থভাবে যে যার বাড়ি ফিরে আসি, আর পথে আমাদের আর কোনো সমস্যাই হয়নি। তো বন্ধুরা, টুম্পার জীবনে ঘটে যাওয়া এই ঘটনাটা আজ এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আপনাদের কাছেও এরকম কোনো ঘটনা বা গল্প থাকে তাহলে সেইগুলি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ হলো। আবার দেখা হবে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে শুভরাত্রি।